আসসালামু আলাইকুম দর্শক ভাই বোনেরা, আপনারা যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। সবাইকে আমার অন্তর থেকে জানাই অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। যারা আমার চ্যানেলে আজকে নতুন এসেছেন তাদেরকে আমার চ্যানেলে শুভেচ্ছা জানাই। আপনারাও যদি সবজির বাগান ও ফুলের বাগান করে ভালোবাসেন তাহলে অতি অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার সাথে থাকবেন। আজকে আমি পেঁয়াজের গাছগুলোকে একটু নিড়ানি দেব। আমাদের গ্রামের ভাষায় যেটাকে বলে নিড়ানি দেওয়া, তার মানে আগাছাগুলো পরিষ্কার করা, নিচের দিকের মাটিটা একটু নাড়াচাড়া করে দেয়া। এগুলো না করলে পেঁয়াজগুলো ভালো হবে না। এই যে দেখুন, প্রত্যেক দিন তো জল দেয়াই হয়, জল দিতে দিতে মাটিটা এরকম বসে যায় আর কিছু আগাছা তো হয়েই যায়। আমি একদম খুব আলতোভাবে খুবই ধীরে ধীরে ভিতর দিকে নিড়ানিটা দিচ্ছি, মানে মাটিটা নাড়া দিয়ে দিচ্ছি, মাটিটা একটু আলগা করে দিতে হয়। আপনারা হয়তো পেঁয়াজের চাষ করেছেন জানেন, আর যারা করেন নাই তারা দেখে নিলে আপনাদেরও কাজে লাগবে। আমি গ্রো ব্যাগে দিয়েছি, এই গ্রো ব্যাগটার সাইজ হচ্ছে 15 × 6, 15 বাই 6। এটাতে আমি পেঁয়াজের চারা দিয়েছি, পেঁয়াজের বীজ দিয়েছি। আর এরকম সাইজের গ্রো ব্যাগে শাক জাতীয় জিনিসগুলো দেয়া চলে, খুব সুবিধা হয়। ধনেপাতা করেছিলাম অনেকগুলোতে, ধনেপাতাগুলো প্রায় শেষের পথে। আজকে আমি ধনেপাতার গ্রো ব্যাগগুলো খালি করব, সাথে পেঁয়াজের আগাছাগুলো বেছে দেব। আজকে আরও কিছু কাজ হাতে আছে, তাই স্কিপ না করে ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, আপনাদেরও হয়তো কাজে লাগবে। আমি ফুলের বাগান আর সবজির বাগান দুটোই করে ভালোবাসি, তাই পাশাপাশি আমি দুটোই করছি। সময় দিতে পারছি না কোনোটাতে বেশি, কারণ দুটো বাগান দেখতে হয়। আর এদিকে আমি ফুলকপির চারাগুলো টেম্পোরারি হিসাবে ছোটো ছোটো পটে দিয়ে রেখেছি। এগুলো আমার খুব তাড়াতাড়ি সরাতে হবে, বড় পটে দিতে হবে। খুব ভালোভাবে হেলদি হয়ে গেছে। আর এই যে দেখুন, ধনেপাতা হয়েছিল এখানে অনেকগুলো, খাওয়া হয়ে গেছে। অবশিষ্ট যা কিছু আছে আজকে আমি এগুলোকে উঠিয়ে গ্রো ব্যাগটা খালি করব। গ্রো ব্যাগটা খালি করলে আমি আরও অন্য কিছু দিতে পারবো। এখানে শাক জাতীয় বীজ দেয়া চলবে, ধনেপাতাও দেয়া চলবে। আমি এই বছরটা ধনেপাতা বাজার থেকে একদিনও কিনি নাই, ঘরে করে গ্রো ব্যাগে করে এভাবে খাচ্ছি। আপনারাও যদি আপনাদের বাড়িতে একটুখানি জায়গা বা ছাদে একটুখানি জায়গা থাকে তাহলে এভাবে করে অল্প অল্প সবজি করতে পারেন। আপনাদের ফ্যামিলির চাহিদাও মিটবে, সাথে আপনার নিজের ভালো লাগবে, শরীর ভালো থাকবে, মনও ভালো থাকবে। আমি তো বাগান করে খুব ভালোবাসি, তাই আমি এরকম করে কষ্ট করি একটু। আমার উপরের তিনতলা বাড়িতে আমি ছাদে উঠানামা প্রত্যেক দিন দুবার করি। আপনারাও এভাবে একটু কষ্ট করবেন, দেখবেন অনেক ভালো লাগে। ধনেপাতাগুলো উঠিয়ে দিলাম, মাটিটা একদম ঝুরঝুরে হয়ে রয়েছে। এখানে আরও কিছু মাটি লাগবে যদি আমি কোনো বীজ দেই, মাটি একটু কম আছে। একটা গ্রো ব্যাগ অলরেডি খালি হয়ে গেল, এখন আরেকটা গ্রো ব্যাগ খালি করছি।
বর্তমান সময়টা পাতাকপি, ফুলকপি এগুলো বসাতে পারেন, টমেটো, লঙ্কা, ধনেপাতা, পেঁয়াজ, আলু, এগুলো এখনও বসানোর টাইম আছে। আমরা যারা প্রথম থেকে বাগান করছি তারা হয়তো আগেই বসিয়ে দিয়েছি। যারা নতুন করে করবেন ভাবছেন, এখনও সময় আছে শীতের সবজি বসানোর। শীত এখনও পুরোপুরি আসে নাই, তাই বসাতে পারেন। আমার ফুলকপির চারাগুলো পেতে একটু দেরি হয়ে গেছিলো। এখানে আমার বিন গাছের মাটিটা আমি একটু চেক করে নিলাম হাত দিয়ে, শুকনো হয়ে রয়েছে। আমি খাদ্য দেওয়ার আগে দুদিন জল দেই না, তারপরে আমি আজকে সাপ্তাহিক খাদ্যটা বিন গাছে দিয়ে দেব। সাপ্তাহিক যে খাদ্যটা আমি দেই সেটা হচ্ছে পাক জল। আমি বাড়িতে বানিয়ে সেই পাক জলটা আমি সপ্তাহে একবার করে গাছে দিয়ে থাকি। এই যে দেখুন, 12 ইন্টু 12 গ্রো ব্যাগে বিনগুলো কত সুন্দর হয়েছে। অনেক বিন আমি হারভেস্টও করেছি, কিছু কিছু বিন গাছ নষ্ট হয়ে রয়েছে। এই যে দেখুন, এগুলো হবে না, এগুলোকে উঠিয়ে ফেলে দিতে হবে, কারণ আমার এই পাশটা একটু রোদ কম থাকে তো, তাই সবগুলো গাছ একই সমান হয় নাই। বিন গাছের মাটি চেক করা হয়ে গেল, ধনেপাতার গ্রো ব্যাগ খালি করা হয়ে গেল। এবার আমার আলু গাছের মাটিটা একটু চেক করে নেই, আর আলু গাছের মাটিটা একটু আলগা করেও দিতে হবে। মাটিগুলো কোনো কোনো জায়গাতে একটু একটু শক্ত হয়ে রয়েছে, কারণ মাটিতে হাত তো দিতেই হয়। বাগানে আসলে আমার হাতে মাটি লাগেই, আর হাত দিয়ে কাজ না করলে, আমি গ্লোভস পরে কাজ করলে কোনো আরাম পাই না, আমার মন সন্তুষ্ট হয় না। তাই আমি হাত দিয়েই করি, মাটি আমি হাত দিয়েই লাড়ি। আর বাগানে আসলে মাটি হাতে লাগবে না এমনটা হতেই পারে না। এই যে আমি পাক জলটা নিয়ে এসেছি, বিন গাছগুলো দিয়ে দেব। এই খাদ্যটা দেওয়ার আগে আমি দুদিন বিন গাছগুলোতে জল দিই না, শুকিয়ে রাখি, তারপরে এভাবে দিতে হয়। এই পাক জলটা আমি বাড়িতে বানিয়ে থাকি, আপনাদের সাথে আমি শেয়ারও করেছি কিভাবে বানাই। আপনারা যদি আমার চ্যানেলে থেকে পুরনো বন্ধু হয়ে থাকেন আমার চ্যানেলে, তাহলে তো নিশ্চয়ই জানেন। আর নতুন বন্ধুদের বলছি, চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে আমার সাথে থাকবেন। আজকের ভিডিওটা পছন্দ হলে সবাইকে একটা ছোট্ট রিকোয়েস্ট রাখছি, আমার চ্যানেলটাকে পছন্দ হলে, ভিডিওগুলো পছন্দ হলে অবশ্যই অবশ্যই একটা লাইক দেবেন। লাইক দিতে কিন্তু ভুলবেন না, আপনাদের একটা লাইক আমাকে অনেক দূর নিয়ে যাবে। সবাই ভালো থাকুন, হ্যাপি গার্ডেনিং।